নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা আজ আমি বলবো dharmatala আর esplanadeের গল্প। dharmatala নামের সঙ্গে তো আমরা পরিচিত এবং গেছিও সেখানে, আর esplanadeের নাম তো আমরা সকলেই জানি। তা এই যে dharmatala, এই dharmatala নামকরণ কেন হয়েছিল, এর পেছনে কিন্তু তিনটে থিওরি রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের যিনি সংস্কৃতির লেখক বিনয় ঘোষ, তিনি জানিয়েছেন জানিয়েছেন হিন্দু ধর্মের থিওরির কথা। তার মতে এই জানবাজার অঞ্চলে একসময় প্রচুর সংখ্যক বাউরি, বাগদি, হাড়ি, ডোম জাতের মানুষজনের বসবাস ছিল এবং তাদের আরাধ্য দেবতা ছিল ধর্ম ঠাকুর। এখন যেখানে dharmatala, তারা সেখানে ধর্ম ঠাকুরের পুজো করতেন, মেলা বসতো, গাজন হতো। ঠিক সেই কারণেই এই জায়গাটার নাম হয়েছিল dharmatala. আবার ইউরোপিয়ান পাদ্রি রেফারেন্ড জেমস লং, তিনি জানিয়েছেন মুসলিম থিওরির কথা। তার মতে এখন যেখানে টিপু সুলতান মসজিদ, ঠিক তার পাশেই নাকি অনেকদিন আগে ছিল একটি বিরাট আস্তাবল এবং তার পাশে আরেকটি মসজিদ ছিল, মানে মসজিদ বানানো হয়েছিল, যেটি এখন আর নেই। তা সেই মসজিদেই প্রথম কারবালার সমাবেশ হয়েছিল এই মহানগরে। এইরকম ধর্মীয় পরিবেশ থাকার জন্যেই এই জায়গাটার নাম হয়েছিল dharmatala. আবার ডক্টর হর্নেল সাহেব তিনি আবার অন্য একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে এই জানবাজার অঞ্চলে একসময় প্রচুর সংখ্যক বৌদ্ধদের বসতি ছিল এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান তারা এখানে করতেন। ঠিক সেই কারণে এই জায়গাটার নাম হয়েছিল dharmatala. তবে এখনকার যারা গবেষক রয়েছেন তাদের অনেকের মতে এই dharmatala নামকরণের সঙ্গে গ্রাম বাংলার উপাস্য দেবতা ধর্ম ঠাকুরের যোগ রয়েছে। তিনি রাঢ় অঞ্চলের দেবতা এবং এই যে হাড়ি ডোম যারা পুজো করতেন dharmatala ধর্ম ঠাকুরের, তারা নাকি এখানে একটি ধর্ম ঠাকুরের মন্দিরও বানিয়েছিলেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী তিনি নাকি এটা দেখেও ছিলেন, মানে মন্দিরটি তিনি নিজে দেখেছিলেন। তা dharmatala কেন নামকরণ হলো সেটি জানলেন। এবার আসি esplanadeের নামকরণ নিয়ে। ধর্মতলার একদিকে হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গ এবং অন্যদিকে ছিল জনবসতি। তা দুর্গ আর শহরের মাঝখানের যে জমি তাকে ইংরাজিতে বলে esplanade. যে কারণে এই সাহেবদের মুখে মুখে এই dharmatala হয়ে উঠেছিল esplanade নামে পরিচিত। তাহলে আজ জানলেন dharmatala আর esplanadeের নামকরণের ইতিহাস। এরকমই যদি গল্প জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজ আসি, নমস্কার।